কোরআনের মহাবৈশিষ্ট্য হলো, কোরআন হলো এমন, এই কোরআন যদি শুধু তেলাওয়াত কোনো ব্যক্তি শুনে, তেলাওয়াত শুনলেই সে ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হয়। যেমন একজন ব্যক্তি, তার নাম হলো ডক্টর শিবশক্তি। নাম কি? সবাই বলেন কি নাম? ডক্টর শিবশক্তি। শিবশক্তি তিনি এমন একজন হিন্দু মানুষ যিনি গয়াকাশী বৃন্দাবনে যেতেন। আমরা যেমন মক্কা মদিনায় যাই, শিখরা যেমন গুরুদুয়ারায় যায়, ঠিক এমনি করে হিন্দু ধর্মের যারা সনাতন হিন্দু ধর্মের অনুসারীরা, তারা যায় গয়াকাশী বৃন্দাবন। এই গয়াকাশী বৃন্দাবনে doctor Shivshakti, doctor doctor of philosophy, যে মানুষটা তার জীবনের গবেষণা করেন। ডক্টররা সাধারণ মগজের মানুষ হয় না, ডক্টরদের আল্লাহ তাআলা একটা বিশেষ মেধা দেন, না হলে তারা এত বড় ইউনিভার্সিটির শিক্ষকদের স্বীকৃতি লাভ করা তাদের জন্য কঠিন হয়। ডক্টর শিবশক্তি হিন্দু ধর্মের উপরে এত বড় পারঙ্গম, এত বড় একজন মেধাবী মানুষ, তিনি গয়াকাশী বৃন্দাবনে হিন্দুদের সাথে তাদের সনাতন ধর্মের অনুসারী হিসাবে তিনি সেখানে যেতেন। এই মানুষটি তার ইচ্ছা হলো যে আমি বিশ্ব ভ্রমণ করব, বিশ্ব ভ্রমণ করে আমি একটু দেখব যে পৃথিবীটা কেমন। কতক্ষণ ভাইরা আমার, যেমন কবি বলেছেন, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। বিশ্বজোড়া পাঠশালা, আমি যেখানে যাব সেখানে আমি শিক্ষা নেব। অতএব বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, আমি সবার কাছ থেকে আমি জ্ঞান আহরণ করব। ডক্টর শিবশক্তি তিনি একজন হিন্দু মানুষ, সনাতন ধর্মের অনুসারী। তিনি তার প্রণাম অর্জন করেন, হিন্দুরা তাকে প্রণাম করে, প্রণাম জানায়। সেই মানুষটি তিনি বলছেন যে আমি মিশরে গেলাম, মিশরে অমুসলিমদের প্রবেশ নিষেধ না, কুয়েতে অমুসলিমদের প্রবেশ নিষেধ না, কাতারে অমুসলিমদের প্রবেশ নিষেধ না, ইন্দোনেশিয়া বলেন, ব্রুনাই বলেন, কাতার বলেন, কোথাও কোনো অমুসলিমের প্রবেশ নিষেধ না। অমুসলিমের প্রবেশ নিষেধ শুধু মক্কা এবং মদিনার হারামাইন শরীফাইন। কত করেন, মক্কা মদিনার হারামাইন শরীফাইনের এই এরিয়ায় কোন অমুসলিম প্রবেশ করতে পারবে না, এটা নিষেধ করে দেওয়া হয়েছে নবীজির যুগে। সম্মানিত সুধী বন্ধুরা আমার, ডক্টর শিবশক্তি তিনি মিশরে গেলেন। আপনারা দেখেন আমাদের মাদ্রাসাগুলো ভিজিট করার জন্য কখনো কখনো অমুসলিমরা আসে, কথা বল না। এই অমুসলিমরাও কিন্তু অনেক সময় ইসলামের বিষয়গুলোকে চিন্তায় এনে দোয়া কালামও মুখস্থ করে।
যেমন এই ঢাকা শহরের মুন্সিগঞ্জের একজন অমুসলিম সংসদ সদস্য বাবু, ওনাকে সুরঞ্জন রায়, এই ধরনের একটা নাম তার। আমি আর উনি দুইজনে মিলে আমরা ইসলামপুর মাদ্রাসার মধ্যে বর্ষপূর্তি একশো বছর না পঞ্চাশ বছর এরকম একটা হবে, পঞ্চাশ বছর পূর্তি হোক অথবা একশো বছর পূর্তি হোক, সম্ভব পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে ওনাকেও দাওয়াত দেওয়া হয়েছে, আমাকেও দাওয়াত দেওয়া হয়েছে। তো আমি ছিলাম প্রধান বক্তা, উনি ছিলেন প্রধান অতিথি। ওনার নাম হচ্ছে, এখন মনে আসছে আমার, সুকুমার রঞ্জন। কথা বুঝতে পারছেন? এই সুকুমার রঞ্জন বাবু তিনি বক্তব্য দিচ্ছেন। বক্তব্য দিতে গিয়ে তিনি বলছেন যে একবার আমরা একটা মাইক্রো নিয়ে ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছি। তো ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে একটা জায়গায় একজন আল্লাহর ওলি রাস্তার পাশে শুয়ে আছেন। ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে ঢাকা পর্যন্ত যত গাড়ি চলাচল করে ড্রাইভাররা ওই জায়গায় গাড়ির স্পিডটা একটু কমায়, আল্লাহর ওলিকে সম্মান করে। কথা বুঝতে পারছেন? স্পিডটা কমায় দেয়। বাবু সুকুমার রঞ্জন তিনি বলতেছেন যে আমরা এই গাড়িতে আমাদের মধ্য থেকে একজন ড্রাইভারকে বলে যে ড্রাইভার, সামনে একজন আল্লাহর ওলি আছে, আস্তে গাড়িটা চালাও। কিন্তু ড্রাইভার ছিল এত ওহাবি মার্কা ড্রাইভার, লামজাবি মার্কা ড্রাইভার, কতক্ষণ না আহলে হাদিস মার্কা ড্রাইভার, যেগুলো সহি হাদিসকেও জাল বানায়। কতক্ষণ না সহি হাদিসকেও কি বানায়? জাল বানায়। ঠিক এই ধরনের কট্টরপন্থী সেই ড্রাইভার কারো কথা শুনলো না, গাড়ির স্পিড বাড়াই দিল। গাড়ির স্পিড বাড়ানো অবস্থায় গাড়ি যখন ওই মাজারের পাশ দিয়ে যাওয়া শুরু করেছে, স্পিড বেশি হওয়ার কারণে উনি বলছেন যে সামনে গিয়ে আকস্মিকভাবে আমাদের গাড়িটা উল্টায় গেল, রাস্তার উপর থেকে নিচে পড়ে গেল। তো নিচে পড়ার পরে সেখানে আমরা প্রায় দশ বারো জন ছিলাম মাইক্রোতে, আমি সহ সুকুমার রঞ্জন, উনি বলছেন আমি সহ। তো ওই মুহূর্তে আমার আর কিছু মনে নাই, ওই মুসলমানের একটা দোয়া মুখস্থ ছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা আমার মুখস্থ ছিল। এই মুখস্থ থাকা অবস্থায় আমি এটা পড়া শুরু করলাম। আমি অবাক হয়েছি যে গাড়ির ভিতরে যারা ছিল কম বেশি সবাই আহত হয়েছে, কিন্তু কোরআনের এই আয়াতের বরকতে মনে হয় আমার কোথা গায়ের একটা জায়গায়ও সামান্যতম আঘাত লাগে নাই।
বাবু সুকুমার রঞ্জন তিনি বলছেন যে মুসলমানের কোরআনটা এত বড় শক্তিশালী একটা জিনিস। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, ডক্টর শিবশক্তি তিনি বলছেন, আমার জীবনে ইচ্ছে হলো সারা জীবন ভর আমি শ্রী ভগবত গীতা পড়লাম, রামচন্দ্রের জীবনী রামায়ণ পড়লাম, জীবন ভর আমি ওই বেদ পুরাণ পড়লাম, কিন্তু আমার মনের বড় ইচ্ছা হলো আমি মুসলমানের কোরআনটা একটু পড়ব। মুসলমানের কোরআনটা যদিও পড়ার সুযোগ আমার না হয়, তাহলে কোরআনটা কেমনি পড়ে, যারা পাঠ করে তাদের তেলাওয়াত শুনব। উনি বলেন, আমি মিশরের কারীদের পিছনে আমি অবজার্ভ করা শুরু করলাম, নামাজ পড়া অবস্থায় কারি সাহেবরা তারা কোরআনে কি পড়েন আমি দেখলাম কুয়েত, কাতার, আরব আমিরাতের মধ্যে সবাই পড়ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সূরা ফাতিহা, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, সূরা ফাতিহার তেলাওয়াত। আমি এটা শোনার পরে অবাক হয়ে গেলাম, মিশরের কারি যেভাবে সূরা ফাতিহা পড়তেছে, কুয়েত, কাতার, আরব আমিরাতের কারি একইভাবে সূরা ফাতিহা পড়ছে। উনি বলছেন, আমি ভ্রমণ করতে করতে চলে গেলাম ব্রুনাই, আমি চলে গেলাম সেই ইন্দোনেশিয়া, জাকার্তা চলে গেলাম, যেখানে সর্বপ্রথম মানুষ আজান দেয়। কথা বল না, এই পৃথিবীর মধ্যে প্রথম আজান শুরু হয় সেখান থেকে। সেই জায়গার পরে আস্তে আস্তে আজান ভাসতে ভাসতে বাংলাদেশ সহ আমাদের ভারত সহ পশ্চিম দিকে আগাতে থাকে। সম্মানিত সুধী, তিনি বলেন, আমি ব্রুনাই, আমি জাকার্তা, আমি সেই ইন্দোনেশিয়ায় গিয়ে সেখানেও আমি কারীদের তেলাওয়াত শুনলাম, সেখানে কোরআনের সূরা ফাতিহার তেলাওয়াত একই রকম। উনি বলেন, আমার জীবনের সবচেয়ে বড় অভিজ্ঞতা, আমি আমেরিকান, আমি ইংল্যান্ডের, আমি ঠিক কানাডার, আমি অস্ট্রেলিয়ার বাইবেল দেখেছি। ওই দেশগুলোর একটা বাইবেলের সাথে আরেকটা বাইবেলের মিল নাই। কানাডিয়ান বাইবেলের সাথে আমেরিকান বাইবেলের কি নাই? মিল নাই। অস্ট্রেলিয়ান বাইবেলের সাথে ঠিক এমনি করে সুইজারল্যান্ডের ওদের বাইবেলের মিল নাই, ইটালিয়ান বাইবেলের মিল নাই। কিন্তু মহাগ্রন্থ আল কোরআন এমন, মিশরের কারি যেভাবে তেলাওয়াত করেন, ব্রুনাই আর ইন্দোনেশিয়ার কারি ঠিক একইভাবে তেলাওয়াত করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা মুসলমান তারা কোরআন তেলাওয়াত করতে গিয়ে আরবের মুসলমানরা বানান করেন আলহামদু, হামজা লাবার হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দো, আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি যখন ব্রুনাইতে গেলাম সেখানে দেখি আরবরা এরা রফা, এরা নাসাব, এরা জার বলে, আর আমরা বলি কি জবর জের পেশ। যেরকম আমরা বলি কি, আর ইন্দোনেশিয়ার মধ্যে তারা পড়ছে আলিফ লাম মাতি দিয়াতাস আল, হামিম মাতি দিয়াতাস হাম, দাল দাপান দো, আলহামদু, লাম বাওয়ালি লাম সাবদো, হা বাওয়াহি লিল্লাহি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরবরা যেটাকে জম্মা বলে, পেশ বলে, আমরা এটাকে পেশ বলি, আর ওটা ওরা বলে দাপান্দ। যে যেই নামই বলুক না কেন, কিন্তু ফাইনাল উচ্চারণের মধ্যে কোনো পার্থক্য নাই। এটা দেখে আমি অবাক হয়ে গেলাম যে মিশরের কারির কোরআন, কোরআন তেলাওয়াত আর ব্রুনাই ইন্দোনেশিয়ার কারির কোরআনের তেলাওয়াতের কোনো পার্থক্য নাই। অতএব ইসলাম এটাই সত্য, এই কোরআনই সত্য। তিনি কোরআনের তেলাওয়াত এর শোনার পরে তিনি কালেমা পড়ে মুসলমান হলেন এবং নিজের নাম তিনি রাখলেন ইসলামুল হক, বা ইসলামটাই সত্য। সবার বলে ইসলামটাই কি সত্য। সম্মানিত সুধী বন্ধুরা, আবার মহাগ্রন্থ আল কোরআনের তেলাওয়াত যত বেশি শুনবো ততই আমাদের অন্তরগুলো গলে যাবে। খেয়াল করছেন কথাটা?